এশিয়া কাপ শেষ হয়ে গেছে, কিন্তু এশিয়া কাপের সেরা ব্যাটসম্যান কে? এশিয়া কাপ শেষ হয়ে গেছে, কিন্তু এশিয়া কাপের সেরা বোলার আপনি কাকে বলবেন? যদি জানতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য সম্পূর্ণ পরিসংখ্যান সহ কে সেরা ব্যাটসম্যান এবং কেন সে সেরা ব্যাটসম্যান, কে সেরা বোলার এবং কেন সে সেরা বোলার জানতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা, কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে এই ভিডিওটা আপনার জন্য না। এখানে কোনো কাজ আসবে না, এখানে প্রতিহিংসা, হিংসা, আক্রমণাত্মক, মিথ্যা গুজব এগুলো কিছু পাবেন না। সুতরাং আপনাকে চলে যাওয়াই সবচাইতে উত্তম। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম এশিয়া কাপের সেরা ব্যাটসম্যান, এশিয়া কাপের সেরা বোলার কে, এই বিষয়টা নিয়ে। যদি একটু দেখি আমরা পরিসংখ্যানের দিকে তাকিয়ে, তাহলেই কিন্তু বোঝা যাবে কে সবচাইতে ভালো ব্যাটসম্যান, কে সবচাইতে ভালো বোলার। আসেন একটু পরিসংখ্যান ঘাটাঘাটি করি। আমার হাতে যে পরিসংখ্যানটা এই মুহূর্তে আছে, সেরা ব্যাটসম্যান শুরুতে যদি আমি বলি অভিষেক শর্মা। অভিষেক শর্মা সেরা ব্যাটসম্যানের তালিকায় 1 নম্বরে আছে। তার কারণ অভিষেক শর্মা এ পর্যন্ত ম্যাচ খেলেছে 7টি, তার টোটাল সংগ্রহ, টোটাল রান হচ্ছে 314, তার হাইস্ট রান হচ্ছে 75, অ্যাভারেজ হচ্ছে 44 এবং স্ট্রাইক রেট 200। ভাই, 200 স্ট্রাইক রেটে একটা ব্যাটসম্যান 7টা ম্যাচ খেলছে, একটা ম্যাচ না, তার রানও 10-15 না, 314 রান। অসাধারণ, জিনিয়াস, তালে দিতে হয় ভাই। দ্বিতীয় সেরা ব্যাটসম্যান হিসাবে আমার কাছে যে আছে সে হচ্ছে পাথুম নিসাঙ্কা, শ্রীলঙ্কার নিশাঙ্কা, শ্রীলঙ্কার ওপেনার। তিনি 6 ম্যাচ থেকে টোটাল রান সংগ্রহ করেছেন 261, তার হাইস্ট রান 107, তার অ্যাভারেজ হচ্ছে 43 এবং তার স্ট্রাইক রেট 160। এই অবস্থান নিয়ে সে দ্বিতীয় সেরা ব্যাটসম্যানের তালিকায় আছে আমার দৃষ্টিতে।
তারপরে যে নামটা বলবো সেটা হয়তো আপনি একটু অবাক হতে পারেন, কিন্তু ফাইনালে যে পারফরমেন্স করেছে তারপরে আর অবাক হওয়ার আর কোনো কারণ নাই। সে না আর কেউ না, সে হচ্ছে তিলাক ভার্মা। তিলাক ভার্মা এ পর্যন্ত 7 ম্যাচ খেলেছেন, 7 ম্যাচ খেলে 213 রান করেছেন, 69 তার হাইস্ট রান যেটা ফাইনাল খেলা। অ্যাভারেজ তার 71, তার স্ট্রাইক রেট 131। অসাধারণ এক কথায় তার অ্যাভারেজটা কারণ বেশি, কারণ হচ্ছে 2-3টা খেলা সে অপরাজিত ছিল, যার কারণে তার অ্যাভারেজটা কিন্তু 71, এখানে সবচাইতে বেশি, অভিষেক শর্মার চাইতেও বেশি। অভিষেক শর্মার ছিল 44। এই হচ্ছে ব্যাটসম্যানের যদি আমি তালিকা করি, সেরা ব্যাটসম্যানের তিনজনের ভিতরে অভিষেক শর্মা অবশ্যই প্রথম স্থান অধিকারী, ভারতের অভিষেক শর্মা। অভিষেক শর্মা এ পর্যন্ত এশিয়া কাপে 3টা অর্ধশতক হাঁকিয়েছেন, তিনটা অর্ধশতক হাঁকিয়েছেন এবং তিনি সর্বোচ্চ 6 কিন্তু হাঁকিয়েছেন 19টি, টোটাল 19টি ছক্কা মেরেছেন এবং তিনবারের জন্য তিনি অর্ধশতক পূর্ণ করেছেন। এখন যদি আসি সেরা বোলারকে, সেরা বোলারটাও আমি নির্বাচিত করেছি উইকেট এবং ইকোনমি বোলার মানে বলের উপরে। কুলদীপ, টিম ইন্ডিয়ার কুলদীপ, সে ম্যাচ খেলেছে 7টি, উইকেট নিয়েছে 17টি। তার বেস্ট বোলিং ফিগার হচ্ছে 7 রানে 4 উইকেট, 7 রান দিয়ে 4 উইকেট। অ্যাভারেজ তার 9, আমি দশমিকের পরে লিখিনি, অ্যাভারেজ হচ্ছে 9, ইকোনমি হচ্ছে মাত্র 6। অ্যাভারেজ 9 মানে প্রতি 9 রানে একটি করে উইকেট নিচ্ছে টোটাল এই এশিয়া কাপে, এবং ইকোনমি হচ্ছে 6, মাত্র 6 করে রান দিচ্ছে, চিন্তা করেন। তারপরে সেকেন্ড যে বোলার আছে সে হচ্ছে পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদি ম্যাচ খেলেছেন সমান সংখ্যক 7টি, উইকেট নিয়েছেন 10টি। তার বেস্ট বোলিং হচ্ছে 17 রানে 3 উইকেট, অ্যাভারেজ কিন্তু তার 16, প্রতি 16 রানে একটি করে উইকেট নিয়েছেন এবং ইকোনমি কিন্তু ওই যে 6, কুলদীপের মতোই আছে। এ হচ্ছে দ্বিতীয় সেরা বোলার। তৃতীয় সেরা বোলার 3 নম্বরে যিনি আছে তিনি হচ্ছে বাংলাদেশের কাটার মাস্টার নামে খ্যাত মুস্তাফিজুর রহমান। তার বাংলাদেশ এশিয়া কাপ 3 নম্বরে থেকে শেষ করেছে।
ভালো করতে পারতো, ভালো করার সুযোগ ছিল, বাংলাদেশের ফাইনালে যাওয়ার সুযোগ ছিল, ব্যাটসম্যানদের জন্য যেতে পারে নাই, কিন্তু বোলাররা কিন্তু তাদের কাজটা ঠিকভাবেই করেছে। এবং সেই বোলারদের মধ্যে মুস্তাফিজুর রহমান অন্যতম। মুস্তাফিজ 6 ম্যাচ খেলেছে, 6 ম্যাচ খেলে 9টা উইকেট নিয়েছে। তার বেস্ট হচ্ছে 20 রানে 3 উইকেট, 20 রানে 3 উইকেট নিয়েছে, অ্যাভারেজ হচ্ছে 19, প্রতি 19 রানে সে কিন্তু একটি করে উইকেট নিয়েছে। আর ইকোনমি হচ্ছে 7, পেস বোলার হিসাবে 7 ইকোনমি, খারাপ না। এই হচ্ছে তিনজন, এবং এই তিনজনের ভিতরে কুলদীপ আমার দৃষ্টিতে সেরা বোলার, কারণ কুলদীপের বল আসলে খেলতেই পারেনি, বুঝতে পারেনি। এককভাবে টিম ইন্ডিয়ার বোলিং ডিপার্টমেন্টে তার আধিপত্য ছিল, যদিও তাকে সঙ্গ দিয়েছে আকসার প্যাটেল, বরুণ চক্রবর্তী, কিন্তু কুলদীপই সেরা। সেরা ব্যাটসম্যানের খেতাবও পেয়ে গেল আসলে টিম ইন্ডিয়া, সেরা বোলারের খেতাবও পেয়ে গেল টিম ইন্ডিয়া। আসলে এটা তো আমি দেই নাই, ইচ্ছা করে দেই নাই, ভালোবেসে দিই। ওদের খেলা, ওদের পরিসংখ্যানই ওদেরকে আসলে এই জায়গায় নিয়ে আসছে। তাহলে কি দাঁড়ালো? অভিষেক শর্মা এশিয়া কাপের সেরা ব্যাটসম্যান এবং কুলদীপ এশিয়া কাপের সেরা বোলার। এতে কোনো কারো মানে সন্দেহ বা দ্বিমত থাকার কথা না, পরিসংখ্যান সেটাই বলে। এশিয়া কাপ শেষ, উত্তেজনা শেষ, নেক্সট ডে আছে টিম ইন্ডিয়া বনাম ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ আছে, ওয়ানডে খেলবে, টি-20 খেলবে। তারপরে বাংলাদেশ বনাম আফগানিস্তান, এই যে আর কিছুদিন, সরি আর কিছুদিন, এই যে 2 তারিখ থেকে সম্ভবত, 2-3 তারিখ থেকে অক্টোবরের। সুতরাং বাংলাদেশ আফগানিস্তান সেখানে টি-20 খেলবে, ওয়ানডে খেলবে, জাঁকজমকপূর্ণ খেলা হবে, কারণ বাংলাদেশ আফগানিস্তানের ভিতর খুব বেশি একটা ডিফারেন্স আছে আমি মনে করি না। যদিও এশিয়া কাপে আফগানিস্তান খুবই খারাপ খেলছে, ভালো করতে পারেনি, বাংলাদেশ অ্যাভারেজ পারফর্ম করছে। তবে বাংলাদেশের সুযোগ ছিল আরও ভালো করার, বিশেষ করে ওই যে পাকিস্তানের সাথে ওই লাস্ট ম্যাচটা তো বাংলাদেশ ইজিলি জিততে পারে, ব্যাটসম্যানের নির্বুদ্ধিতার কারণে আসলে বাংলাদেশ হেরে গেছে। আদারওয়াইজ বাংলাদেশ ভালোই খেলছে, খারাপ খেলেনি, ফাইনালে যেতে পারতো আর একটু ট্রাই করলে। আফগানিস্তান খারাপ খেলছে, দেখা যাক আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যে সিরিজটা কে জিতে। আর ওয়েস্ট ইন্ডিজ আর ইন্ডিয়ার ভিতরে আসলে কোনো রকম ফাইট হবে বলে আমি মনে করি না। ওয়েস্ট ইন্ডিজ একটা কি বলে একটা পরিবর্তনের ভিতরে আছে, পুরানো প্লেয়ার চলে যাচ্ছে, নতুন প্লেয়ার ঢুকছে, সুতরাং একটা সময় লাগবে। এনিওয়ে, শুভকামনা রইল সবার জন্য।